আমি প্রাইভেট সেক্টরের কাছে আসি কিছু। সৈয়দ আলমাস কবির। হুম
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমরা যে রিফর্মগুলো নিয়ে কথা বলছি সেখানে আমরা ডক্টর তৌফিক,
আলমাস, আপনার কাজের এলাকাটা একটু বলেন।
আমি আমার নাম সৈয়দ আলমাস কবির, আমি IT ডোমেনে কাজ করি প্রায় একচল্লিশ বছর ধরে। সো আমার কাজকর্ম সমস্ত ওই আইসিটি রিলেটেড, সে বিষয়ে একটু কথা বলবো আমি এখানে। তো এখানে আমাদের যেই রিফর্মগুলো নিয়ে কথা হয়েছে ডক্টর তৌফিকের যে প্রেজেন্টেশনের মধ্যে, তার মধ্যে কয়েকটা জিনিস আছে কিনা আমি খেয়াল করতে পারিনি, এত তাড়াতাড়ি স্লাইডসগুলো গেছে বলে। কিন্তু একটা জিনিস আমার মনে হয় খুব বেশি জরুরি, সেটা হচ্ছে যে ওভারহলিং the education system. আমাদের যে সমস্ত যে সমস্যা, এটা সমস্যার মূলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা। যেমন এই শিক্ষা ব্যবস্থা কিন্তু আমি বলছি না যে এটা কি আমরা ন্যাশনাল কারিকুলাম, একটা যে আমাদের সমস্যা রয়ে গেছে যে তিনটা আলাদা আলাদা ডিসিপ্লিন, একটা ন্যাশনাল কারিকুলাম, একটা আমাদের ইংলিশ মিডিয়াম নিয়ে আমরা কাজ করি, আবার আবার মাদ্রাসা এডুকেশন, ওগুলো অন্য জিনিস। কিন্তু যে একেবারে শিক্ষা ব্যবস্থার মধ্যে যে আমাদের এথিক্স এবং ভ্যালুজ, এগুলো আমাদের ইনস্টিল করা হয় না, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। ক্রিয়েটিভ থিঙ্কিং এবং ক্রিটিক্যাল থিঙ্কিং, এই জিনিসগুলো বসিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ওভারহল যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এই যে আমরা দুর্নীতির কথা বলি ইত্যাদি, এগুলো কিন্তু থাকে না। এবং আউটপুট বেসড এডুকেশন, এই মডার্ন দুনিয়াতে ওবিই বলে, আউটপুট বেসড এডুকেশনের দিকে আমাদের মনোযোগ রাখতে হবে। আরেকটা জিনিস আছে, এটা অবশ্য এসেছিল ডক্টর তৌফিকের প্রেজেন্টেশনে, সেটা হচ্ছে ডেটা ইন্টিগ্রিটির কথা। ডেটা যে আমরা যে অনেক নাম্বারস আমরা শুনি, এই নাম্বারস কিন্তু আমার মতে বেশিরভাগ নাম্বারস হচ্ছে একেবারে মানে অলিক এবং মন থেকে বানানো নাম্বার, এবং এই ডেটাগুলোর কিন্তু কোনো ভিত্তি নাই। সো এইখানে আমাদেরকে মনোযোগী হতে হবে এবং এখানে একটা রিফর্ম আনা দরকার। এই ডেটা যদি আমরা সঠিক না পাই, তাহলে আমরা পলিসি স্ট্র্যাটেজি তৈরি করতে পারবো না।
ধন্যবাদ।
আর লাস্টলি যেটা বলতে চাচ্ছি এই ডিজিটাল ব্যাপারটায়, যে প্রত্যেকটা সরকারি সেবায় যদি আমরা একটা ডিজিটাল ড্যাশবোর্ড তৈরি করতে পারি, যে মনে করেন যে পাসপোর্টের অ্যাপ্লিকেশন করা হয়েছে, কয়টা অ্যাপ্লিকেশন করা হলো, কয়টা কতদিন লাগছে ইত্যাদি, এটা পাবলিক ড্যাশবোর্ড হবে। আপনি ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছেন, পাবলিক ড্যাশবোর্ড হবে, শুধু সিইও বা মেয়র দেখবে তা না, সবাই দেখতে পারবে।
ওকে,
এবং আমরা ট্যাক্স জমা দিয়েছি, কে কয়টা জমা দিয়েছে, ট্যাক্স কত জমা দিয়েছে, মানে কতদিন পর্যন্ত দেরি হচ্ছে, এই ধরনের যদি একটা পাবলিক ড্যাশবোর্ড উন্মুক্ত করে দেওয়া হয় সবার জন্য, তাহলে একটা জবাবদিহিতামূলক সরকার তৈরি হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আলমাস আপনাকে। আমাদের এই উদ্যোগের অধীনে আমরা রিফর্ম ড্যাশবোর্ড একটা তৈরি করব, ট্র্যাকিং মেকানিজম, মনিটরিং না ট্র্যাকিং, ওইটার ভিতরে বিভিন্ন সাবজেক্টের ভিত্তি থাকবে। কিন্তু আপনি যেটা বলছেন সেটা সরকারের করতে হবে, সেইটা গুড পয়েন্ট অন that.